We did it! A changed Labour Party, ready to serve our country, ready to restore Britain to the service of working people.
দীর্ঘ চোদ্দ বছর ক্ষমতার বাইরে থাকা লেবার পার্টি দেশ বদলের অঙ্গীকার দিয়ে ক্ষমতার মসনদে বসে। তবে রাজনীতির মঞ্চে প্রতিশ্রুতি দেওয়া যতটা সহজ, সেই প্রতিশ্রুতি পালন করা ততটাই কঠিন। বিষয়টি হয়তো লেবার পার্টি পুরোপুরি উপলব্ধি করতে পারেনি। ফলে একের পর এক ইউটার্ন।
What we delivered last night was a bill which ends mandatory, ends mandatory reassessment of those with severe disabilities. That is the right thing to do.
মাত্র এক মাসে আচমকা তিনটি বড় ইউটার্ন করেছে স্টারমার সরকার। উইন্টার ফুয়েল বেনিফিট কাটের পর লাখো পেনশনভোগীর কথা চিন্তা করে সিদ্ধান্ত থেকে ধীরে ধীরে সরে আসে সরকার। এছাড়া গ্রুমিং গ্যাং নিয়ে আলাদা কোনো তদন্তের প্রয়োজন নেই বলে পরে ইউটার্ন নিয়ে আনুষ্ঠানিক ইনকোয়ারি ঘোষণা করে। আর সর্বশেষ প্রতিবন্ধী ও সুবিধাবঞ্চিতদের ভাতা নিয়ে অবস্থান পরিবর্তন, বিষয়গুলো জনমনে প্রশ্ন তুলেছে।
লেবার পার্টি যে পরিকল্পনা করে মানে প্রতিশ্রুতি দিছিল আমরা সামনে, এটা বাস্তবতা হইতেছে না। এর জন্য আমরা লেবার পার্টির উপরে বিশেষ করে আমরা আমি একজন খুশি নাই।
আমরা তো লেবার পার্টি বুট বুটা বুট দিয়া তো আমরা এখন ঠেকছি। পানি পানির বিল, গ্যাসের বিল, ইলেকট্রিকের বিল সবটা তো বাড়াই দিছে। ইভেন আপনার এই যে ধরো বেনিফিট বেনিফিট কাট সাট করে দিছে, ওই দিল তো আর এখন তো টোটালি আর দেরও না।
নির্বাচনী প্রচারণায় বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি বাতিলের ঘোষণা দিয়েছিল লেবার, কিন্তু ক্ষমতায় আসার পর তারা এই প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। এছাড়া জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন কাঠামোতে আটাশ বিলিয়ন পাউন্ডের বিনিয়োগ থেকে ইউটার্ন, উচ্চ আয়ের ওপর ট্যাক্স বাড়ানোর প্রতিশ্রুতি থেকে সরে আসা, প্রতিবন্ধী ভাতা কাটছাঁট নিয়ে নীতি পরিবর্তন, স্বাস্থ্য খাতে বিনিয়োগে অবহেলা, ট্রেড ইউনিয়নগুলোর দাবি আদায় ও শ্রম অধিকার বাস্তবায়নে শিথিল অবস্থান কিংবা কঠোর ভিসা নীতিতে বিপাকে ইমিগ্রেন্ট কমিউনিটি। বিশিষ্টজনরা বলছেন, বারবার নীতির পরিবর্তনে লেবার পার্টির রাজনৈতিক দিক নির্দেশনা নিয়ে গুরুতর সন্দেহ তৈরি করেছে।
চ্যান্সেলর রাচেল রিভ কয়েকদিন আগে তার চোখের পানি পড়ছে হাউস অফ কমন্সে, এ নিয়ে অনেক লেখালেখি হয়েছে যে তার জব থাকে কিনা সেটাও সন্দেহ ছিল। কিন্তু আসল কথা হলো অর্থনীতির কোনো টার্ন হয় নাই, এখনও গ্রোথ বাড়ে নাই, এই জন্যই ইউটার্ন নিতে হয়েছে। এবং পার্টির মধ্যে যারা মানুষের কথা ভাবেন লেবার পার্টি, তাদের মধ্যে চা তাদের চাপ আছে কিয়ার স্টারমারের প্রতি। এই স্পেশালি বেনিফিট যারা নেন তারা যাতে আর ভোগান্তির শিকার না হন।
কঠিন এক আর্থিক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছে লেবার পার্টি। সরকারের আয় তুলনায় ব্যয় অনেক বেশি হওয়ায় বাজেট ঘাটতি ক্রমেই বাড়ছে। ট্রেজারির হিসাব অনুযায়ী ঋণ পরিষেবা ও স্বাস্থ্য খাতে অতিরিক্ত ব্যয় অর্থনীতিতে বাড়তি চাপ তৈরি করেছে। কিয়ার স্টারমার বলছেন, তারা দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চান। তবে বিশিষ্টজনেরা মনে করেন, এমন অবস্থায় বড় নীতি বাস্তবায়ন করা সহজ হবে না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই বাজেট ঘাটতি মোকাবেলায় সরকার কি কর বাড়াবে নাকি খরচ কমাবে?
আমাদের ব্রিটেনের যে অর্থনীতি, আপনি যদি ফরেন পলিসি দেখেন, ইউক্রেন ওয়ার দেখেন, বা আরও যে অর্থনৈতিক যে মন্দা, আজকে আমেরিকা যে ঘটনাগুলো ঘটতেছে, যে ট্যারিফ বসাইতেছে বিভিন্ন দেশের উপর, যে ট্রেডের যে ইয়ে, আমরা ব্রেক্সিট থেকে বেরিয়ে এসেছি, কিন্তু এই পাঁচ বছরে খুব একটা পরিবর্তন হয় নাই। এবং পরিবর্তন হয় নাই বলেই কনজারভেটিভ সরকারকে যেতে হয়েছে। লেবার পার্টিও যে জনপ্রিয়তা নিয়ে এসেছিল, এই জনপ্রিয়তা কিন্তু এখন আর নাই। এখনই লোকে বলা বলি করতেছে আগামী পাঁচ বছর পরে লেবার পার্টি ক্ষমতায় থাকবে কিনা।
নির্বাচনী প্রতিশ্রুতি না মানা, বিভিন্ন বেনিফিটে কাটছাঁট, বারবার নীতির পরিবর্তন ও টালমাটাল অর্থনীতি আর ভঙ্গুর স্বাস্থ্যসেবায় নাবিশ্বাস জনমনে। লেবার ঘেঁষা বাঙালি কমিউনিটিতে এখন ভিন্ন ভাবনা।
ইমিগ্রেশন অবস্থা একটু বেশি হয়েছে এবং লোডটা বেশি, কিন্তু তারপর যতটুকু যারা আছে তারা আপনার যতটুকু সার্ভিস দেওয়ার কথা তারা অনীহা করে। যেমন ইয়াতে আপনি যদি ইমার্জেন্সিতে যান একটা অসুস্থতা নিয়ে, এখানে সাত ঘন্টা আট ঘন্টা বসায় রাখে। তার অসুস্থতা নিয়ে ওখানে বসে থাকার পরে সাত ঘন্টা আসার পরে আরও অসুস্থ হয়ে যায়।
কর্মসংস্থানের অবস্থা খুবই খারাপ। সেহেতু যারা উদীয়মান তরুণ আছে তারা ভাববে যে যারা যারা কর্মর যে দল হোক, লেবার হোক আর টরি পার্টি হোক, যে দল হোক, সেই দলকেই তারা বেছে নিবে। এবং আমি মনে করি এই ধরনের চিন্তা করেই ভোট দেওয়াটা উচিত।
লেবার পার্টির অনেক কর্মী ও সমর্থক এই ধারাবাহিক ইউটার্নে হতাশ। তাদের মতে, দল বারবার অবস্থান বদলিয়ে মূল নীতিগত লক্ষ্য থেকে সরে যাচ্ছে।
যে পরিমাণে যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আনার দরকার আছে দেশের লাগে, আস্তা দেশের উন্নতির লাগে, এটা নিয়ে একটা বাণী বড় চিন্তার মধ্যে আছি বর্তমানে আমি, because it gives a wrong message to the financial sector, মানে যে আমার দেশে যেগুলো ডিসিশন তারা হয়, মানে প্রাইম মিনিস্টার হয়ে করবো, এগুলো যদি না করাতে পারো তাহলে you are sending the wrong message. Any unpopular decision যেটা আপনার ভোট ব্যাংক কমবো, এটা তো is very unpopular. এটা এটার মধ্যে দেখছেন আপনারা, আমরা বহুত এমপি হলতে very unhappy with that. Even যে ড্রাস্টিক চেঞ্জ হয়েছে, এটাও এখনও বহুত মানুষ আনহ্যাপি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, লেবার পার্টির ধারাবাহিক ইউটার্ন আর রাজনৈতিক অস্থিরতায় দলীয় কোন্দল আর ফাটল ক্রমেই স্পষ্ট হচ্ছে। এতে দলীয় এমপিদের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। সাবেক নেতা জেরেমি করবিন ও এমপি জারা সুলতানার নতুন দল ঘোষণায় লেবার পার্টিতে ভাঙনের শঙ্কা বেড়েছে। জনগণের মধ্যেও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বাড়ছে, যা আগামী নির্বাচনে লেবারের ভোটে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।